মাশাআল্লাহ,
আনকমন এর তো মনে করেন বড় বড় ফার্মও গেল পাওয়া যেত না। প্রত্যেক বছর আমার গরু বাড়ির তো নিয়ে বেচা হয়ে যায়, সব গরু সব বেচা হয়ে আছে।
সবগুলো এই বড় বড় গরু সবগুলো?
গত বছর বিটুয়া করছেন, এই গরু আছে একটা, তাই একটা নেই।
না না না, একটাও নাই।
তো এইবার 15টা গরু আশা করি বাড়ির তো নিয়ে যাইব।
আচ্ছা
আর আমার মুন্সিগঞ্জ কেন, আমার মুন্সিগঞ্জ 100 ফার্মও যান, একটা ফার্মও বুটের ভুসি পাইতেন না। ওই বুটের ভুসি লয়ে রে এক মুঠ আমি দেখাইতাছি, ওই যে আমার বুটের ভুসি বস তুই দেখা যেন, ওই যে কত ঘন্টা কলার সরাই না থই আপেল এরে খাওয়ায় গরু পালতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে হুম হুম, না না না
অনে আমরা যদি কই যেন গরু রে আপেল কমলা বেদানা খাওয়া তুমি নিজে খাইতে পারোনি,
না, এটা তো সত্য কথা, নিজে তো খাওয়া যায় না এখন যে দাম।
হ্যাঁ নিজে তো নিজে গো নাতি নাত করে তো ফল ফাঁকড়া কিনা ঠিক মতন খাওয়াইতে পারি না।
Subhanallah. Glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 2024 সালের সেরা ধামাকা দেখাবো। প্রান্তিক পর্যায়ে এত সুন্দর গরু দেখুন, মাশাআল্লাহ, এক একটা পদ্মা সেতুর পিলার, এটা চুট দেখেন, এরকম আকর্ষণীয় 3-4টা গরু রয়েছে। আর এটা হচ্ছে হনুফা বেগম ডেইরি ফার্ম, এটার অবস্থান হচ্ছে চরশিলমন্দি, মুন্সিগঞ্জ সদরে। তা এখানে ফজল ব্যাপারী কাকা দীর্ঘদিন যাবত, ওনার মনে হয় যে 30-40 বছর যাবত উনি গরু লালন পালন করেন। তো দেখতে পাচ্ছেন ওনার চয়েস দেখেন, মাশাআল্লাহ, প্রতি বছর ওনার ভিডিও করি, আলহামদুলিল্লাহ উনি বড় বড় গরু পালন করেন। তো এবছর উনি বেছে নিয়েছেন আপনাদের জন্য দেশি এবং শাহিওয়াল গরু। প্রতি বছর ওনার বেশিরভাগ থাকে আপনার হচ্ছে ফিজিয়ান গরু। তো আজকে আপনাদেরকে এরকম আকর্ষণীয় সুন্দর সুন্দর গরু দেখাবো। আসলে বড় বড় খামারে গেলেও আপনারা এরকম সাইজের গরু পাওয়া খুব কঠিন, খুব সুন্দর সুন্দর গরু। তো চলুন আপনাদেরকে সেই গরুগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকা, কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন তো?
কাকা এটা কি ধরে আছেন? মাশাআল্লাহ।
মাশাল্লাহ, দেশি সাহেল, হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখুন, মাশাআল্লাহ, এক কথায় বলতে হবে আপনাকে মাশাআল্লাহ, পিছনের সাইডটা মাশাআল্লাহ।
মাশাল্লাহ।
তো কাকা প্রতি বছরই তো আপনার গরু দেখায়, এবার তো মানে পুরাই আনকমন গরু দেখতেছি।
জি জি,
কতগুলো পালন করেছেন এবার?
এবার আছে 15টা।
15টা।
জি,
আচ্ছা, কত বছর যাবত আপনি এই গরু পালনের সাথে জড়িত?
আমার 35-40 বছর ধরে।
35-40 বছর ধরে।
জি জি
আপনার নামই তো ফজল ব্যাপারী, মানে এই গরুর সাথে আসেন বিদে আপনার নামটা ব্যাপারী হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, প্রথমত কি ষাঁড় গরু পালন করতেন না গাভী?
না গাভীর তেন শুরু করে সার গরুতে।
তো কাকা, গত বছর তো আপনার ভিডিও করেছি, আর আগের বছরও করেছি, আলহামদুলিল্লাহ আপনি বড় বড় গরু বিক্রি করেছেন।
জি
তো এবারও তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হয়,
আপনি কিভাবে বড় বড় গরুগুলো বিক্রি করেন?
মানুষে তো দাম দেয় খামারে, আহামারি দাম চাইলে তো আর হইতো না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি দাম কম, জিনিস ভালো, জিনিস ভালো।
জিনিস ভালো। আচ্ছা আচ্ছা, না আপনার তো জিনিস দেখাই যাচ্ছে মাশাআল্লাহ।
হ, আনকমন। এর তো মনে করেন বড় বড় ফার্মও গেল পাওয়া যেত না।
আচ্ছা, আপনি দেখছেন বড় বড় খামারে এরকম,
হ্যাঁ, অনেক ভিডিও দেখছি এরম সুন্দর কম, দেশির মধ্যে এরম সুন্দর গরু বহুতই কম আছে।
কিন্তু এরকম সুন্দর গরু দেখেন নাই? আচ্ছা আচ্ছা, না খুব সুন্দর আপনার গরু।
গরু আছে, সুন্দর কম।
আচ্ছা আচ্ছা, আপনি তারপর আবার কম দামে দিবেন।
হ্যাঁ, আমি কম দামে দিব।
আচ্ছা, এই জন্য কি আপনার প্রতি বছর আপনার গরু বিক্রি হয়ে যায়
এই সব প্রত্যেক বছর আমার গরু বাড়ির তো নিয়ে বেচা হয়ে যায়, সব গরু সব বেচা হয়ে আছে।
সবগুলো? এই বড় বড় গরু সবগুলো?
গত বছর ভিডিও করছেন, এই গরু আছে একটা, তাই একটা নেই।
না না না, একটাও নাই।
তো এইবার 15টা গরু আশা করি বাড়ির তো নিয়ে যাইব।
আচ্ছা, মানুষ এক দুইটা বিক্রি করতে পারে না। আর আপনি তো গত বছর ফিজিয়ান মনে হয় যে এক টনেরই ছিল অনেকগুলো, প্রায় 8-10টা ছিল বড় বড় গরু।
হ্যাঁ হ্যাঁ, বড় মোটা 18টা ছিল, সবগুলো ছিলিছে, সব ছিলিছে।
সবগুলো বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো চলেন আপনার গরুগুলো আসলে একটু দেখাই। মাশাআল্লাহ, শুরুতে এটা কি দেখতেছি?
এটা শাহিওয়াল না, এটা অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি, শাহিওয়াল নাই।
অরিজিনাল দেশি মাশাআল্লাহ।
হ, চুইটে লতিয়ে মতিয়ে সবটা অরিজিনাল দেশি, গলার জুলমুল সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, গলার ঝোল, সামনের সাইডটা তো মাশাআল্লাহ এক গরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা চুটটা কেমন আছে?
চুইটটা ওই তো এক গরুর মাংস আছে।
এক গরুর মাংস আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর পিছনের সাইডটা
পিছনের সাইডও দেখেন
মাশাআল্লাহ, এক একটা পদ্মা সেতুর পিলার। আপনাদের এদিকে সব পদ্মা সেতু, আপনাদের এদিকে তো পদ্মা সেতু আছে।
পদ্মা সেতুর পিলার, পদ্মা সেতুর পিলার। হ্যাঁ, পদ্মা সেতুর পিলার ওই।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আসলে গরুর সামনের সাইডটা একটু দেখেন, দেখার মতো একটা গরু।
তাই
চোট, গলার ঝোল, এটার ঘাড়,
অরিজিনাল দেশি গরু এরম বহুত কম হয়,
হ্যাঁ হ্যাঁ, খুব কম দেখেছি দেশের মধ্যে এত সুন্দর।
বহুত কম হয়, শতকে দুই একটা।
শতে দিয়ে একটা, আরো বেশি, কয়েকশো মিলে এরকম একটা গরু বের হয়।
হ্যাঁ, তাই
কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত।
এটা 6 দাঁত। কত বছর যাবত আপনি পালন করতেছেন?
এটা পালন করতেছি বেশি, এটা 2 বছরের লাইন।
2 বছর। আপনার খামারে আছে 2 বছর।
হুম হুম, এটা গত বছর বেশি নেই।
দর্শকদেরকে আসলে একটু দেখাই, দেখেন চোট মাশাআল্লাহ, খুব আদর প্রিয় গরু মনে হচ্ছে কাকা।
হ্যাঁ,
এটা কেমন আছে ওজন?
ওজন লাইফ ওয়াট তো অনেক, এটার ওজন মাংসই আছে কাকা, ধরেন নিচে 15 উপরে 16-17 মন।
আচ্ছা আচ্ছা, 15 মণ।
হুম,
আচ্ছা, তাহলে লাইভ ওয়েট তো আরো বেশি,
লাইফ ওয়াট 20-22 মন।
20-22 মণ, মানে দুইটা গরু প্রায় সেম সেম।
জি, ছেম ছেমি আছে।
আচ্ছা আচ্ছা, তো কাকা এটার কেমন দাম চাবেন?
এটার দাম 9 লাখ।
এটার দাম হচ্ছে 9 লাখ।
9 লাখ।
আচ্ছা, দামটা তো আসলে বেশিরভাগ নির্ভর করে যে সৌন্দর্যের উপর।
সৌন্দর্যের উপরে।
আচ্ছা আচ্ছা, কি খাবার দাবার দেন কাকা? আপনার গরু তো মনে হচ্ছে এক একটা জিম বডি পুরা।
আমার বাজে কোনো খাওয়ার নেই, যে কত বছর ধরে দেখতাছেন বাজে কোনো খাবার আছে আমার ন?
হুম হুম, না না,
মহিষ না খইল মনে করেন অনেক 85 টাকা কেজি।
আচ্ছা,
ভুট্টা, গম, গমের ভুসি, খেসারির ভুসি, বুটের ভুসি,
এগুলো দিচ্ছেন
হ্যাঁ এগুলা খাইতেছে। অন্য কোন লগে খাবার কুড়া আছে, খাবার কুড়া, চাউলের কুড়া।
খাবার করা এগুলোই। তো কাকা 2 নম্বরে আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এটাও তো দেখার মতো গরু।
দেখার মতন।
এটা কি জাতের?
দেশি, দেশি।
দেশি শাহিওয়াল ব্রিড আছে। ঝুল দেখেন দর্শক বন্ধুরা, গলার ঝুল, চুট, এটার চুটও তো কম না কাকা,
হ্যাঁ, গলার ঝুল দেখেন তাই। হ্যাঁ,
মাশাআল্লাহ, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি, অরিজিনাল।
কত বছর যাবত পালন করতেছেন এটা?
এটা আমার 1 বছর পালন হয়েছে, আমি বাচ্চা কিনে আনছি।
1 বছর হয়ে গেছে।
পাক্কা 1 বছর হয়েছে।
কয় দাঁতের?
এই 4 দাঁত।
4 দাঁতের। কেমন ওজন হয়েছে আপনার, কেমন ধারণা?
ওজন তো এবার স্কেলে উঠাই নাই গা, ওখানে এমনি ওজন করলে তো আধ মণ এক মণ কম হইতে পারে, বেশি হইতে পারে।
আচ্ছা আচ্ছা, একটা ধারণা দেন, এক মণ কম আর বেশি।
16 হইতে 17।
16-17 মণ একদম পুরা বডিটা লাইভ ওয়েটটা।
হ হুম হুম
আচ্ছা, 16-17 মণ, হ্যাঁ আশা করা যায়, কারণ
না, লাইভ ওয়াটও অনেক বেশি হইব।
শুধু কি মাংসের ওজন 16?
মাংসর ওজনই 16-17 মণ আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
লাইভ ওয়াটটা মনে করেন 22 হইতে 20, 21, 22।
21-22।
জি,
আচ্ছা, তা এটা কেমন দাম চাবেন?
এটা 8 লাখ।
এটা 8 লাখ।
জি,
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে 8 লাখ।
চাওয়া দাম 8 লাখ।
আপনি তো আলোচনারও সুযোগ দেন, আইসা দেখা শুনে একদম।
আলোচনারও সুযোগ আছে। হ্যাঁ, আলোচনারও সুযোগ আছে।
আচ্ছা, একটা দেখতেছি আপনার গরু তো সবই প্রায় সেম।
সেম।
আচ্ছা, এটা কি জাতের?
এটা দেশি, সম্পূর্ণ দেশি।
দেশি? আচ্ছা, সবই দেশি পালন করেছেন।
হ্যাঁ দেশি, খালি দুইটা করস গরু আছে, একটা আমার নেপালি গরু আছে, আর সব দেশি।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটার পর 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এটা কেমন আছে লাইভ ওয়েট?
লাইট বোয়ার্ড মনে করেন 14 হইতে 15 মণ আছে অনেক।
14 থেকে 15 মণ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটার দাম 7 লাখ।
এটার দাম 7 লাখ।
7 লাখ,
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে 7 লাখ।
7 লাখ।
আলোচনার তো সুযোগ আছে।
তার বাদে আলোচনা করতে পারবো আমার লোকে।
আচ্ছা
আজকে ঢাকার একটা কাস্টমার আইলে আমার এনে তো কষ্ট করে মুন্সিগঞ্জে যদি একটা গরু 10-20 হাজার কমে না নিতে পারে, 50 হাজার কমে না নিতে পারে, তো আইব কি আর ঢাকাতন বেটারা।
আচ্ছা আচ্ছা, মানে ঢাকা থেকে আসলে দাম কমে যাবে।
হ্যাঁ,
গরু দেখতেছি, এটা হচ্ছে 4 নাম্বার। এটা কি জাতের?
এইটাও দেশি, এইটাও দেশি।
এটাও দেশি। আচ্ছা, শাহিওয়াল নেই, সব দেশি গরু।
না, শাহিওয়াল গরু নাই, সব দেশি।
এই যে দেশি বলছেন, এটার কি বৈশিষ্ট্য দেখে আপনি দেশি, একদম পিওর দেশিটা বলছেন?
এইটা সামনে লতি দেহেন, নাভি দেহেন, চুর দেহেন।
আচ্ছা, নাভি নেই, নাভি কম, চুট বড়।
হ্যাঁ, এদিকেও করস কইতে পারবো, ওই যে সাতেরটা করস।
আচ্ছা আচ্ছা, চুট আছে বড়, সবকিছু মিলে না।
হ্যাঁ, এটা 4 দাঁত।
এটা কয় দাঁতের? এটা 4 দাঁত। এটা কেমন মাংস হতে পারে, আপনার কেমন ধারণা?
এটা মাংস ধরেন 11 হইতে 12 মন, 12 মন মাংস।
11 থেকে 12 মণ। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম 4.5 লাখ, 4.5 লাখ।
এটা চাওয়া দাম 4.5 লাখ, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার কিছু সুযোগ আছে সামথিং।
আচ্ছা, আপনার এখানে তো ফিজিয়ান গরু আছে, একটা আমরা একটু বের করেছেন, একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, একটা গরু বাইর করছি।
এবার ফিজিয়ানের মধ্যে বড় গরু কম, আপনি তো প্রতি বছর অনেক বড় বড় ফিজিয়ান গরু পালন করেন।
হ্যাঁ কম। হ্যাঁ, সকলতে ফিরিজিয়ান পছন্দ করে না, খালি দেশি গরু চায়।
আচ্ছা আচ্ছা, দেশি না? এটা কয় দাঁতের? দাঁতছে এটা?
হ্যাঁ, এটা দুইটা যাচ্ছে।
দুই দাঁত, একদম নতুন গরু দেখাই যাচ্ছে।
হ্যাঁ,
এটা কেমন আছে?
এটা মনে করেন মাংস নিচে আছে 10-11 মণ, নিচেরটা মাংস লাইভ ওয়েট বেশি আছে।
আচ্ছা, আরো বেশি আছে। এটা কেমন দাম চাবেন?
এটা 4.5 লাখ।
এটা 4.5 লাখ।
জি,
না ঠিক আছে কাকার দাম চাওয়া গরুগুলো খুব পারফেক্ট।
দামা হামারা কাকা কত ডিসাইয়া বইয়া থাকলে তো কাম হইতো না।
তো কাকা মাশাআল্লাহ ঘরের ভিতর তো অসংখ্য গরু দেখতেছি।
হ্যাঁ জি কাকা,
আচ্ছা, 2024-এ কতগুলো বিক্রি করার মতো আছে?
15টা, 15টা, আর বাকিটি আমার পালন করবো আবার সামনের বছর।
15টা। আর বাকিগুলো পালন করবেন? আচ্ছা আচ্ছা, সামনের বছর। এই যে এইদিকে একটু দেখতেছি মাঝারি সাইজের, এগুলোকে বিক্রি কর,
হ্যাঁ, মাঝারি সাইজের এটুকু কাকা সব দেশি, সব দেশি।
সব দেশি বিক্রি করার মতো আছে?
হ্যাঁ, এই বিক্রি করার মতন এই চারটা বাবা দেশি।
মাশাআল্লাহ ভিতরেও তো সব রত্ন রেখেছেন, বাহিরেও দেখলাম কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা নেপালি।
এটা কি জাতের? এটা নেপালি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ষাঁড় গরু।
সার, নেপালি সার।
কয় দাঁতের এটা?
এই চার দাঁত, চার দাঁত।
4 দাঁতের। এটা কেমন আছে?
এটা মনে করেন 12-র উপর হইব, 12 নিচে আইব না।
12-র উপরে। কেমন দাম চাবেন এটা?
এটার দাম 4.5 লাখ।
4.5 লাখ।
হ্যাঁ, একদম বাটার দাম, বাটার দাম।
আচ্ছা, বাটার দাম। আচ্ছা কাকা 4.5 লাখ টাকার বিশাল একটি গরু দিচ্ছেন, তারপরে তো আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, কিছু সামথিং এটা সুযোগ আছে।
আচ্ছা চলেন আর হচ্ছে ভিতরে দেখাই। তো কাকা মাশাআল্লাহ এটাও তো সুন্দর গরু, এটা কি দেশি?
হ্যাঁ, দেশি, সম্পূর্ণ দেশি, চুইট আছে, লতি আছে, সম্পূর্ণ আছে।
এটা তো চুট আছে ভালো। আচ্ছা আচ্ছা, সব ধরনেরই আছে। কয় দাঁতের এটা?
হ্যাঁ, এটা চার দাঁত।
এটা 4 দাঁতের। এটা কেমন আছে লাইভ ওয়েট বা মাংসের ওজন?
মাংস আছে মনে করেন 12 মণ।
12 মণ।
হ্যাঁ, মাংসই আছে 12 মণ।
এটা কেমন দাম চাবেন কাকা? এটা কেমন দাম চাবেন?
4.5 লাখ, 4.5 লাখ।
এটাও 4.5 লাখ। আচ্ছা আচ্ছা, এইদিকে তো আছে দেখতেছি, এটা কি জাতের?
হ্যাঁ, দেশি, দেশি, সব অরিজিনাল দেশি।
দেশি। আচ্ছা আচ্ছা, এটা কেমন দামের?
এটা 4 লাখ, 4 লাখ।
4 লাখ। সব ধরনের গরু আছে।
সব ধরনের গরু আছে।
আচ্ছা আপনার ওইখানে।
এটি কাকা অল্প সীমিত কিছু বেশি বাটার দাম এক হিসাবে।
আচ্ছা আচ্ছা, চলেন তো দেখাই আরো। এদিকেও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দুইটা খুব সুন্দর সুন্দর, সব কি দেশি?
জি, সব দেশি স্যার, আপনি নিজে দেখেন দেশি না, আরো 10 টাকা মারো মুখ দা কইলই তো না, অরিজিনাল দেশি।
আচ্ছা, এটার পরেরটা তো আরো বড় দেখা যাচ্ছে, এটি কেমন ওজন আছে?
হ্যাঁ হ্যাঁ, এটি মনে করেন 12 মনের উপরেই আছে, নিচে নাই।
আচ্ছা, কেমন দাম চাবেন এগুলো?
এটি এই 4.5 লাখ।
4.5 লাখ। আচ্ছা আচ্ছা, এগুলো চাওয়া দাম 4.5 লাখ, আলোচনা করে।
4.5 লাখ, ওইটা কিছু বেশি, ওইটার আলোচনার মাধ্যমে করতে পারতো না, এটা কিছু আলোচনা করতে পারবো।
আচ্ছা চলেন, আপনার তো আরো কম দামে গরু আছে, মাঝারি সাইজের গরু,
হ্যাঁ হ্যাঁ, মাঝারি সাইজের চারটা দেশি গরু আছে, অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি।
দেশি গরু। আচ্ছা, এগুলো কেমন দামের মধ্যে আছে? এই
এগুলা মনে করেন এটা 180,
সবার প্রথমটা
সবার প্রথমটা 200।
2 লাখ। কেমন ওজন আছে মাংসের ওজন?
এটি মনে করেন 7 মণ 7.5 মণ, 7 মণ 7.5 মণ করে আছে এই তিনোটা, এই 10-এর কম বেশি, একই দাম, তিনোটা একই দাম।
7 মণ 7.5 মণ। মাশাআল্লাহ। তিনোটা না? আচ্ছা, তিনোটা কি একই দাম 2 লাখ করে? 2 লাখ করে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার এটি বেশি একটা সুযোগ নেই।
আচ্ছা, সর্বশেষ এটা কেমন দাম চাবে?
এটা 180।
এটা 1,80,000, মানে সর্বনিম্ন আপনার এখানে 1,80,000 টাকা।
জি, সর্বনিম্ন এইটা ওই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আপনার এখানে তো খুব সুন্দর সুন্দর গরু দেখলাম।
জি, হুম হুম
আমার দেখা, আমি নিজে ভিডিও করি, দেশি গরু এর চেয়ে সুন্দর আর দেখি না এই বছর 2024 সালে। তা আপনার গরু আশা করি ভালো ভালো লোকের আপনাকে ফোন দিবে, নিতে চাবে, তারা কিভাবে নিবে?
হুম। হ্যাঁ গো, মনে করেন যদি আমার তেন ফারাক তো আইসা নেয়, ডাকাত তো আইসা নেয়, আমি টাকা পেমেন্ট করব, আমি বাসায় পৌঁছাই দিব।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, একদম ঈদের আগের দিন পৌঁছে দেন।
ঈদের আগের দিন 2 দিন আগে নে, কয়েকদিন আগে নোক বাসায় পৌঁছাই দিব।
আচ্ছা আচ্ছা
গাড়ি ভাড়া ওনার, আমার মুনি বদলি আমি বাসা তরি পৌঁছাই দিব, গাড়ি ভাড়া ওনার দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, সামনের বছর আরো সুন্দর সুন্দর গরু পালন করবেন, ভালো থাকবেন।
হ্যাঁ, দোয়া করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।